মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে, সৎ ও ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহ খাতা মাফ করে দিয়া বান্দার মনের নেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন। শুকুর আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, তুমি আমার আব্বু আম্মু সহ পৃথিবীর সকলকে মাফ করিয়ে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করো। হে আল্লাহ, এই যে একটা মাসুম বাচ্চার কবর, এই কবরকে স্মরণ রাখিয়া বলি, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়ে দিয়ে হেদায়েত নসিব করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তোমার জোহরের নামাজের পর শুধু এটাই বলতে চাই, তোমাকে না দেখে যেমন বিশ্বাস করে ভালোবাসি, তোমার ভয়ে কোনো অন্যায় কাজ করি না, তেমনি আমাকেও তুমি সেই রকম তোমার পশ্চিম দিকে সিজদা দেওয়ার তৌফিক করিয়া মাফ করিয়ে দাও। হে আল্লাহ, কাল কিয়ামতেও যেন আমার গুনাহ খাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান। আজাজিল বা ইবলিশ শয়তান তোমার লাগে বলছিল 60টি জাহান্নাম মানুষ দিয়ে ভরবে। আল্লাহ, তুমি আমার আব্বু আম্মু সহ সকলকে জান্নাতুল ফেরদৌস 8টি জান্নাত দান করো এবং আমাকে হেদায়েত নসিব করো এবং আমাকে হাবিয়া দোজখ সহ 7টি জাহান্নাম দান করো, তবুও শয়তান তোমার কাছে পরাজিত হবেই হবে, এই আশাবাদ ব্যক্ত রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, জিদনি ইলমা। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সর্বশক্তিমান।